এই ডিসেম্বরের মধ্যে যদি আমরা পে স্কেলের প্রজ্ঞাপন হাতে না পাই, তাহলে আগামী 5-7 বছরেও আমরা পাবো কিনা জানি না। তাই আপনারা যে যেখানে আছেন সেখান থেকে আপনারা চেষ্টা করবেন আগামী 17ই অক্টোবর রোজ শুক্রবার সকাল 10টায় আপনারা রিপোর্টার্স ইউনিটিতে উপস্থিত থাকবেন। আমরা সেখানে আলোচনা শেষে আমরা যমুনা অভিমুখে পদযাত্রা করব এবং এই পদযাত্রাটা নির্ভর করবে উপস্থিতির উপরে। যদি আমাদের কাঙ্ক্ষিত উপস্থিতি আমরা পাই তবেই আমরা যমুনার অভিমুখে পদযাত্রা করব, আর যদি কাঙ্ক্ষিত উপস্থিতি আপনারা না হন তাহলে এটাই আমাদের শেষ প্রোগ্রাম, এটাই পে স্কেলের জন্য শেষ আন্দোলন। এরপরে পে স্কেল নিয়ে আমরা বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন আর কোনো কথা বলবো না। পে স্কেল হলে হোক, না হলে না হোক। কারণ আমরা বারবার আপনাদের জন্য আন্দোলন দিব, বারবার আপনাদের জন্য আমরা রিস্ক নিব, প্রোগ্রাম করব, আর আপনারা সবাই ঘরে বসে থাকবেন, আপনারা আসবেন না, এটা হতে পারে না। আমরা রিস্ক নিয়ে আমরা টাকা পয়সা খরচ করে তারপরে আপনাদের জন্য আমরা আন্দোলন আয়োজন করব, প্রোগ্রাম দিব, কর্মসূচি দিব, আর আপনারা যদি সেখানে উপস্থিত না হন তাহলে আমরা আন্দোলন করব কাদের নিয়ে, তাহলে আমরা প্রোগ্রাম দিব কাদেরকে নিয়ে, আপনারা বলুন। এই যে দেখুন এখন অনলাইন জরিপ শুরু হয়েছে। এই যে অনলাইন জরিপে যে প্রশ্নগুলি করা হয়েছে এগুলি আসলে কোনো কাজের প্রশ্ন না। যে প্রশ্নগুলি আপনাকে জিজ্ঞেস করা হচ্ছে যে আপনি কি এখন বর্তমান স্কেলে সন্তুষ্ট, বর্তমান যে শিক্ষা ভাতা সেটাতে কি আপনি সন্তুষ্ট, বর্তমানে যে টিফিন ভাতা দেওয়া হচ্ছে সেটা কি আপনি সন্তুষ্ট, বর্তমানে যে 1:10 না 1:12 না 1:8 আপনি কোনটা চাচ্ছেন, এটা কি কোনো প্রশ্নমালা হতে পারে? এটা কি কোনো কথার কথা বলেন? এই যে অনলাইন জরিপ, এখানে কেউ বলবে হ্যাঁ আমি এখানে সন্তুষ্ট, কেউ বলবে না আমি এখানে সন্তুষ্ট না, কিন্তু এখান থেকে আপনি রেজাল্টটা কি নিবেন? এই অনলাইন জরিপে কি রেজাল্টটা নিবেন, আমি কি রেজাল্টটা পাবেন, আমি তো সেটা বুঝি না। যেখানে আপনি কি রেজাল্টটা আপনি পাবেন, যেখানে প্রশ্ন করা হয়েছে যে আপনি কি এই বেতনে সন্তুষ্ট, আপনি কোন গ্রেড, কয়টা গ্রেড চাচ্ছেন, আপনি আপনার বাসা ভাড়া কত, আপনার ইউটিলিটি কত হতে পারে, আপনার শিক্ষা ভাতা কত হতে পারে, যাতায়াত ভাতা কত হতে পারে, এগুলি তো আমরা দাবি করেই যাচ্ছি, এগুলি তো আপনাদের কাছে আমরা চেয়ে যাচ্ছি। তো এই একই প্রশ্ন যদি আপনারা এখানে অনলাইন জরিপ থেকে কি রেজাল্ট আসবে, আমরা আসলে এখানে হোপলেস, জানি না। তবে অনলাইন জরিপ অনলাইন জরিপের মতো চলুক। আমরা চাচ্ছি আগামী ডিসেম্বরের মধ্যে পে স্কেল বাস্তবায়ন করতে হবে। আপনারা অনলাইনে সবাই কি তথ্য দিবেন আমরা জানি না, কিন্তু সবাই যার যার জায়গা থেকে দাবিগুলি প্রচার করবেন।